তো হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Rohan nine X, welcome back to another video. তো গাইস, আমি কিন্তু বহুদিন পরে যে ভিডিওটা নিয়ে আসলাম, কারণ আমার মানে ভিডিও বানাইতে আলসেমি লাগে। তো তোমরা সবাই একটু কষ্ট করে ভিডিওগুলো একটু দেখো আর বেশি বেশি লাইক শেয়ার করে দাও, কারণ আইডিটা পুরো ডাউন হয়ে গেছে, কারণ এই কয়দিন আমি কোনো ভিডিওই আপ দিই নাই। তো যাই হোক গাইস, আজকে মূল টপিক আছে, আজকে হচ্ছে কি আমি শুধুমাত্র সিএসএ UMP দিয়ে তিনবার ইয়েস করব। হ্যাঁ গাইস, তিন থেকে চারবার ইয়েস করব। তোমরা শুধু ওই গেম প্লের ভিডিওটা দেখলে তোমরা পাগল হয়ে যাবা, মানে এটা এটা তোমাদের রোহন ভাই কি গেম খেলছে কি খেলে নাই। তো বেশি দেরি না করে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। অলরাইট গাইস, আমরা কিন্তু ম্যাচে চলে এসেছি আর এই ম্যাচে কিন্তু UMP দিচ্ছে। এখন চেক করাবো বাকি এই রাউন্ডে দেখা যাক আমি কি করতে পারি, ইয়েস করতে পারি কি পারি কিনা দেখা যাক। তো সামনে দেখা যাচ্ছে দুইটা এনিমি, আইরে একটা শটও গায়ে লাগবে না, হাই রে ভাই এত বটে গেলাম আমি। ওকে একটা নক, কি রে ভাই আজকাল আমি এত বড় গাইস কি বলবো, কিছু বলার ভাষার মধ্যে গানটা নিয়ে নিই। যাক একটা তো নক করতে পারলাম। ও তুমি এখানে ওয়ান। তো গাইস আমরা কিন্তু কয়টা কিল করছি, আমাদের এখানে ইয়েস করার কথা ছিল কিন্তু বাট করতে পারিনি, কারণ ওদের গান ছিল না। তো এখন আমরা ইএমপিটা নিয়ে নেব। আর রে ইএমপিটা দিল না আমার, দেখ শালা। তো গাইস যাই হোক, আমরা তাহলে ওয়ান শট গান দিয়ে খেলা শুরু করি শুরু থেকে। তো যাই হোক গাইস, আমাদের ওই চ্যানেলটা বাদ, এখন আমরা ওয়ান শট গান দিয়ে আমার গেম প্লেটা এনজয় করে দেখো। অনেক রকম বট মানুষ ভালো খেলি না। যাই হোক তোমরা আমার গেম প্লেটা দেখো আমি কেমন খেলি। এটা কি জোরে হুম হুম পিছিয়ে থেকে বলে দিয়েছে আমাকে। তোমাকে বলে দিলাম আমি পুরো পর। কি রে এরা কি শুরু করছে ভাই, এ পিছে নেমে মারে না। ওমা ও মেরে খেলে ভাই রে কি কম রে, সব প্রো প্লেয়ার, সব প্রো প্লেয়ার, আমি শুধু বট। যাই হোক গাইস, এই রাউন্ডে আমি কি করতে পারি, অন শট গান দিয়ে চ্যালেঞ্জ, তাহলে অন শট গান দিয়ে খেলি।
খেলা হবে। অবশ্যই এই গানটা আমি অতটা ভালো চালায় না, কিন্তু এনিমি সামনে হচ্ছে কিন্তু নক হয়ে যায়, আমি এটাই বুঝি না, মানে I mean আমি নক হয়ে যাই, এনিমি না। তো গাইস তোমরা আমার গেম প্লেটা এনজয় করো, দেখা যাক কি করতে পারি আমি এই ম্যাচটা। তো সবাই গেম প্লেটা এনজয় করো। গাইস কি বলবো দুঃখের কথা, আমি মানে কত নম্বরে বাবা এক নম্বর আছে, তাও মান সম্মান রাখছে। তো গাইস তোমরা যদি এই ভিডিওতে আমাকে দশ হাজার ভিউ যদি করে দিতে পারো, যাও তোমাদেরকে আমি একটা আইডি গিফট করে দিই। আমার কাছে অনেক আইডি আছে, তো তোমরা জানো আমি কিরকম ভিডিও বানাই, আমার বড় চ্যানেল আছে। আমার কাছে ধরতে গেলে তিন চারটা আইডি আছে, ওখান থেকে একটা গিভওয়ে করে দিব। তোমরা যদি এই ভিডিওতে দশ হাজার ভিউ আইনে দিতে পারো, লাইক লাইক তিন চারশো হলে কোনো সমস্যা নেই, বাট দশ হাজার ভিউ লাগবে মাস্ট। দশ হাজার ভিউ হইলে আমি সুন্দর করে একটা আমি গেম আইডি গিভওয়ে করে দেবো। তো আইডি ম্যাক্স থাকবে, সমস্যা নেই গাইস, ম্যাক্স থাকবে আইডিতে, তোমরা গেম প্লে করে মজা করতে পারবে। তো আমি এখন ফাইটে দাঁড়াবো, বাইরে দেখে ফেলে দিচ্ছি আপনারা টুকু মাইক দিয়ে দিব এখন। এনিমি কোথায় বন্ধুরা, তোমরা কই থাকো? মারি তো ফেলতেছো। আবার সাতাশ দিয়ে দিয়েছে আমাকে। তো গাইস ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগেনি তোমাদের কাছে, কারণ মেলা দিন পর আমি ভিডিও এডিট করতে বসছি আর আমার শরীর অতটা ভালো না, জ্বর শরীরে, এর জন্য আমি ভালো করে ভিডিওটা বানাতে পারি নাই। তো যাই হোক গাইস, তোমরা যা যদি ভালো হয় তাহলে ভালো কমেন্ট করো, আর খারাপ হলে খারাপ কমেন্ট করো, সমস্যা নাই। তো ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।